Hare Krishna, life with Priyanka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। নতুন একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের কাছে। এখন বাজে বিকেল চারটা, আর একটু শুয়েছিলাম, ঘুম থেকে উঠে একটু মাখা খাচ্ছি। মাখা, এটা কি মাখা বলতে পারেন? এটা হচ্ছে ভর্তা। আমি কেটে নিয়েছি, না হলে পুরো দেখাতাম আপনাদের, উপরে দেখলে বুঝতে পারতেন, কারণ অনেকে অনেক নাম বলে।
ইয়রে চারটা বাজে।
হুম, দেখাই আপনাদের ভর্তা মাখা। বীজগুলো এরকম।
এই লেবু দিতাম না রে, রাখা পরে দিতে হবে না।
এটা না।
পিকচার নিতে হবে। দেখছা পুরানা প্রায়।
টেস্ট আছে, খা, খেয়ে দেখ।
আইফোন না আইফোন করছে।
আমরা এখন বের হয়ে গেছি ভর্তা মাখা খেয়ে, সবাই মিলে হাঁটতে বের হয়েছি। আমরা এখন যাচ্ছি মামার আম বাগানে। আমার মামার তো বিশাল আম বাগান আছে, ওখানে যাচ্ছি আমরা। দেখি আম নিতে পারি কিনা। আম অনেক খেয়েছি, তবে এখনো সবাই মিলে যাচ্ছি একটু আনন্দ করতে, গাছ থেকে আম পাড়তে। কিন্তু এখন তো আমের সিজন শেষ প্রায়, এই অনেক আগে আম ছিল বেশি, আর এখন তাও আমরা শখ করে যাচ্ছি, যাবো যাবো করে যাওয়া হয়নি এতদিন। দেখি যদি আম পাড়তে পারি তাহলে আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। সবাই মিলে যাচ্ছি, মামিরা আসবে ওদিক থেকে, মামি আসবে, আমরা এদিক থেকে সবাই যাচ্ছি। করে আমরা চলে যাচ্ছি আম বাগানে। হুম, নীলমাধব কোথায়? নীলমাধব উঠেছে, দামোদর চালাচ্ছে,
এখন তাই দেখ, এখন কেউ নাই, আর চালা নিয়ে যা। কিন্তু
আমি আর দিদি
ও বাপরে, কুকুর দেখছিস? এই কুকুরগুলো অনেক দুষ্ট, অনেক দুষ্ট।
আমরা সবাই মিলে যাচ্ছি। যাও যাও নিয়ে আসো, তোমরা নেমে যাও। এই গাড়ি করে চলে আসছি আমরা, এটা দামোদরের গাড়ি।
ও ঠাকুরমাকে নিয়ে আয় বাবা। আচ্ছা তো গেছে, সরক সরক সরক। এই ও ঠাকুরমাকে একলা নিয়ে তারপর তো বড় মারা পড়ানি। আগে ওর ঠাকুরমাকে একলা নিয়ে আসো না, আবার যাবি যাবি আগে না।
চলে এসছি আমরা আম বাগানে।
এসে আমার দেখা, এই গাছের আমগুলো এখনো পাকেনি, অন্যান্য গাছেগুলো পেকেছে, তবে এই গাছেগুলো এখনো পাকেনি। আমার মাথার উপরে সব আম। হুম, আর এই আমগুলো কত সুন্দর লাগছে না? এই আমাদের নুন লঙ্কা আনলে ভালো হতো না, এখানে বসে বসে খেতাম।
হ্যাঁ,
খুব সুন্দর লাগছে, একটু মুখের সাথে লাগাই,
আর শর্ট ভিডিও করে দিত।
কত সুন্দর। আম বাগানে এসে আম পাড়া আম খোঁজা শুরু করে দিয়েছি। এখানেও একটা আছে, এই যে আছে নষ্ট। এতগুলো আম কাঁচা আম নেই, একটু একটু কম দেখানো। আম গাছ থেকে আম নিচ্ছি, আর এই আমগুলো নিতে অনেক ভালো লাগছে গাছ থেকে। কতগুলো আম নিয়ে নিলাম দেখুন। আর এত সুন্দর সুন্দর আম নিতে আপনারা চলে আসুন আমাদের সাথে। আম গাছগুলো একটু দেখা, এদিকে তো দেখা আমাকে। আম তো আমার হাতে ধরছে না, আর কয়েকটা নেই, আমার হাতে ধরছে না।
শপিং ব্যাগ ইয়া ব্যাগ আনি।
ব্যাগ এনেছি আমরা ওদিকে, এখন হাতে ধরছে না। আমরা আম বাগানে চলে এসেছি। খাও খাও খাও, দিদি এদিকে ভিডিও করছে আম বাগানে।
হরে কৃষ্ণ, আমের বাগান দেখুন,
ওয়াও, কত আম পাড়তে পারবো এখানে।
এটা খাবো।
খাও, নেই নেই নেই, নিলাম।
দারুণ। এই দেখ, এই দেখ কত আম।
হুম,
এটা মামির আম বাগান। ওয়াও, মামির আম বাগানে আসছি আমরা। দেখো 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 কত আম।
আম বাগানে আস এসছে, আম না খেলে হয়?
হ্যাঁ, দারুণ দারুণ।
হুম, এই আমটা খাবো এখন।
আমের বাগান মানে আমের ঘাট।
এই এগুলো গাছতলায় পাড়া ছিল, আর আমি কয়েকটা নিয়েছি।
একটু
দেখো কত সুন্দর
মামি, এগুলো আপনাদের?
আমগুলো, অনেক বিশাল, অনেক বড়।
ও মা, ও মা, এটা কি শুচিয়েছি আর সাদা হয়ে গেছে একদম, একদম শুচিয়েছি।
হুম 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 হুম
এই দেখুন এটা কত বড় আম।
এত বড় বড় আমগুলো দেখতে যা লোভ লাগছে। হ্যাঁ, অনেক বড় বড় আম। হুম, আমি এখন আম গাছে উঠবো। আম গাছে পড়বে মনে হয় না। এই আরেকটা আম কিন্তু পড়েছিল কোথায় জানি, এখন আওয়াজ হয়েছে লাগছে আমগুলো। আম বাগানে চলে এসেছি, আম গাছে তো উঠেই পড়লাম। আর আমি উঠার সাথে সাথে পাকা আমগুলো ঝরে পড়ছিল নিচে। এই আমগুলো কালার সবুজ, তাই বোঝা যাচ্ছে না কোনটা পাকা। খুবই সুন্দর। আমি এখন লাফ দিয়ে নিচে নেমে যাই, নিচে নেমে গেছি।
এই আমটা এখন পড়েছে, এই আমটা কিন্তু একদম পাকা। আমি গাছে উঠার সাথে সাথে এই আমটা একদম পাকা, গাছে উঠার সাথে সাথে পড়ে গেছে টুস করে। আমরা এখন বেগুন খেতে চলে এসেছি। এই বেগুন ক্ষেতের ভিডিও অনেক আগে দিয়েছিলাম। এই বেগুন ক্ষেতটা এখনও রয়ে গেছে, এখনও নষ্ট হয়নি। এখন বেগুন নেব আমরা, ভালো দেখে দেখে নাও, কচি কচি বেগুন। মা মা নাও মা।
এই সিদ্ধ বলতে কচু কচু দেখেছি। এই তোর ভিডিও খেলা।
কি শীত হাত দেয়।
হ্যাঁ সিদ্ধ বলতে কচু কচু দেখেছি।
আমরা অনেকজন এসেছি একসাথে, আর সবাই দেখুন কত আনন্দ করে বেগুন ছিঁড়ছে,
তুমি রাখো না, তুমি চলে যাবে তুই লড়াই রাখো।
যেটা পাচ্ছে সেটা নিয়ে নিচ্ছে ওরা। ছুঁড়ে মার।
সব মারো।
এই
টোকা টোকা মারে।
ও বেগুনের মেলা, কতগুলো কতগুলো বেগুন নিয়েছি দেখুন।
আমি বাগান বলছো আমার মা।
হ্যাঁ, আমার জামাই বাবু খুব পছন্দ করে বেগুন।
আমার মোছা কি সুন্দর করে আজকে আমি
সিদ্ধ জল ফেলে দাও না, আমাদের তো সিদ্ধ জল ফেলে রান্না করে।
হ্যাঁ বউ শীতে জল ফেলাই নাই সেই জন্য এই
ওই জন্য তোর তোর মশা গো কানা দে
আমি
নে দাও, দাঁড়াও দাঁড়াও।
মশা দিয়ে ছবি তুলে, মশা দিয়ে ছবি তুলে।
ঘাটকল নিয়েছি অনেকগুলো,
এগুলো ঝটকল নিয়েছে কি শাক বার কি ঝটকল না কি কর।
বস্তা একটা আছে না,
ঘাটকল, ঘাটকল পাতা।
তুমি জোরে ঢুকাও
হুম,
হাত করো।
একটা কাঁঠাল এখানে নিয়ে যাও, কাঁঠালটা কোথায়?
নিয়ে গেছো না হাতে করে?
না, এটা এখানে।
জল ওইভাবে ছিললে হবে না, চটকি ফট করে কাটাতে লাগবে।
করলে শেষ।
এখন জ্বলে গেল জ্বলে গেল অ্যাসিডিটি থেকেও অ্যাকশন বেশি।
এটা কোথায় নিবি?
ওভাবে মোটা ভাঙতে একদম মোটা থেকে পাকা আছে না,
উপর থেকে।
ওইটা আর আছে না
এছর এছর গাছ থেকে এসে নিয়েছি, গাছ থেকে। সব আম আমের আড়ত,
আমের আরো
সবগুলো আম।
বাইরে তো যাবে।
বড় ছেলে কোথায়? একটু ভিডিও করি। এগুলো মনে হয় সদ্য না? এগুলো সবাই।
এগুলো এখনো যাক দেয় না।
হুম, কেমন আছেন?
এই খাওয়া দাওয়া হচ্ছে এখন।
হ্যাঁ,
আজ ছটা বেজে গেল আমাদের খেতে।
আপনাদের একটু দেরি হয়। মেয়ে কেমন আছে?
মেয়ে এক্ষুনি চলে গেল,
খাইছি খাইছি ঘুরে আসতো কেমন খেতে বসে যাচ্ছে।
এখনই চলে গেল।
এক্ষুনি চলে গেল।
ও।
পচে যায় তো, অনেক আম পচে যায়।
প্রচুর অঙ্কের ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আর কয়টা দাও।
আমগুলো যা সুন্দর, আমগুলো কত সুন্দর। হিমসাগর, হিমসাগর না এগুলো?
না,
এটা কি?
আমরা বলি না।
না, হিংসা আমরা করে দেরি আছে।
হিমসাগর। আমলপলি পাকতে দেরি আছে না? মামাদের বাগানে গিয়েছিলাম, দেখতে তো পেয়েছেন। আর ওখান থেকে কত সব বেগুন নিয়ে এসছি, এঁচোড় নিয়ে এসছি, মোচা নিয়ে এসছি, আর এগুলো আম, পাকা আম, অনেক কিছু এনেছি। আর এখানে থানকুনি পাতা নিয়েছি। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তাই বিড়ি এত ভালো লাগছে না।
কোথায় গেল বলো দাদা ভাই?
একদম আম গাছের গোড়া থেকে, আম আম গাছের তলা থেকে এই আমটা পেয়েছি আমি, কয়েকটাই পেয়েছি এরকম। এগুলো সব গাছে পাকাই আম, কি সুন্দর লাগছে। ভিডিওতে সবাইকে আমের শুভেচ্ছা জানাচ্ছি।
মামা, বলতে এটা কি?
আম বাগানে গিয়ে এত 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 সব আম গাছ আর আম সব ভিডিও করতে পারিনি, ঝামেলা হচ্ছিল তাই।
মামা।
তাহলে আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পাশে থাকবেন। সবাইকে হরে কৃষ্ণ।